এই সিজনের সবচেয়ে হাইপড অ্যান্ড পপুলার প্লেস হলো টাঙ্গুয়ার হাওর। মিনিমাম কত টাকা বাজেট হলে টাঙ্গুয়ার হাওরের ট্রিপ কমপ্লিটলি ভিজিট করা যায় অ্যান্ড এক্সট্রিমলি বিউটিফুল একটা হিডেন প্লেসের নামমাত্র প্রাইসে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায় সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। টাঙ্গুয়ার হাওরে যান কিংবা না যান, তবে এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কারণ হলেও হতে পারে আপনার নেক্সট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওর। এই ট্রিপের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো বাজেট ফ্রেন্ডলি একটা house boat. That's why I choose the Haor Sail. মাত্র নয় হাজার টাকা বাজেট হলেই আপনি এত সুন্দর লাক্সারিয়াস একটা প্রিমিয়াম হাউস বোটে ট্রিপ করতে পারবেন। বিলাস, আরাম আর নিরাপত্তার এক অপূর্ব সমন্বয় হলো the হাওর সেল। আমি যেহেতু the Haor Sail boat retreat and সুইমিংটাকে পছন্দ করে নিয়েছি, আসুন এবার বোটের ভেতরের সম্পর্কে জেনে নেই। বারোটা এসি কেবিন, দশটা কাপল রুম, দুইটা ফ্যামিলি রুম। প্রতিটা কেবিনে বেলকনি, অ্যাটাচড ওয়াশরুম, উন্নত মানের এসি ও ফ্যান, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, শিশুদের খাবারের প্রস্তুতের সুবিধা এবং ইলেকট্রিক ক্যাটলিও আছে। তো আমার কাছে মনে হয় আপনার জন্য একটা লাক্সারিয়াস ট্রিপ হলে হতে পারে the হাওর সেলের সাথে। সুইমিং পুল তো আছে, কারণ সচরাচর আমি অন্য কোনো বোটে এই সুইমিং পুল দেখি নাই। যদি হাওরে না নামতে চান আপনি কিন্তু বোটের মধ্যে থেকেই সুইমিং করতে পারবেন। এসির তো সুব্যবস্থা আছে, এবং এই বোটে যে রুফটপটা আছে এটা এত লাক্সারিয়াস একটা লুক দিবে, এটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আমরা যখনই হাওর ট্রিপে যাই তখনই কিন্তু আমাদের ইঞ্জিনের শব্দে কিন্তু আমাদের মাথা ব্যথা হয়ে যায় অনেকের, বাট এই the হাওর সেলে যদি আপনি যান, এখানে একদম সম্পূর্ণ শব্দহীন জলযাত্রার জন্য একটা সিক্স সিলিন্ডার ইঞ্জিন রাখা হয়েছে। তো আমার কাছে মনে হয় সুনামগঞ্জ টু সুনামগঞ্জের এই ট্রিপটা আপনার জন্য একটা বেস্ট ডিল হতে পারে। এখানে আপনি পাবেন পাঁচ বেলার সুস্বাদু খাবার, চারটি হালকা নাস্তা, আনলিমিটেড চা, কফি। আমাদের ফার্স্ট ডেটা শুরু হয় welcome drink, snacks দিয়ে। দেন কিছুক্ষণ পরেই আমরা আমাদের রুম চেক ইন করে ফেলি। দেন ফ্রেশ হয়ে চলে যাই রুফটপে। সেখানে আমাদেরকে সকালে নাস্তায় খিচুড়ি, মুরগি, ডিম, স্পেশাল আচারি সালাদ দেওয়া হয়। ইট ওয়াজ টোটালি অ্যামেজিং ছিল আমার কাছে। আমাদের ফার্স্ট স্পট ছিল শিমুল বাগান। এখানে পঞ্চাশ থেকে একশো টাকায় ফুল শিমুল বাগান ঘুরতে পারবেন ঘোড়ার রাইডে, তবে আগে কথা বলে ক্লিয়ার করে নেবেন। দেন আমরা বোটে এসে হালকা স্ন্যাক্স খাই, আর স্ন্যাক্সটা আমাদের কাছে বেশ ভালো লাগে। সেখান থেকে আমরা চলে যাই বারিকা টিলা। আমার কাছে খুবই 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 শখের বিষয় লেগেছিল যে বাংলাদেশেও যে এত সুন্দর হিডেন মালদ্বীপ আছে, এটা আমাদের জানা ছিল না। হাওর সেলে ফুডের কোয়ালিটি ওয়াজ সো গুড। আমরা দুপুরবেলা যে এত ফুডের ভেরিয়েশন পাবো সেটা ভাবতে পারিনি, এবং আমাদের ফুডের কোয়ালিটি দেখে আমরা অ্যামেজিং ছিলাম যে আসলে ভাই লাক্সারিয়াস ট্রিপ মানে লাক্সারিয়াস ট্রিপ। সাথে ছিল মিষ্টি, ভাই মিষ্টিটা এত মজা ছিল, জানি না তারা মিষ্টিটা কোত্থেকে নিয়ে আসছিল, আমার কাছে অস্থির লেগেছে। দেন রেস্ট নিতেই চলে যাই জাদুকাটা নদীতে। This place just was heaven. মানে একদিকে হচ্ছে আমাদের মেঘালয়, আরেকদিকে বাংলাদেশ, আরেকদিকে নদী। আমরা নাইট স্টে করি শিমুল বাগানে। সন্ধ্যার স্ন্যাক্স আমাদের নুডলস প্রোভাইড করে। রাতের খাবারে ছিল চাইনিজ। আমি এই প্রথম জীবনে কোনোদিন দেখলাম যে কোনো বোটে, তাও আবার হাওরের বোটে চাইনিজ খাবার প্রোভাইড করা হইতেছে। ভাই, the Haor Sail is a luxurious boat. পরের দিন সকালবেলা উঠেই আমরা চলে যাই আরো বেশ কয়েকটা স্পটে। তার মধ্যে নীলাদ্রি লেক ছিল এবং আমি কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট পারচেজ করি এবং আমার পছন্দের একটা স্পট ছিল হচ্ছে লাল পাথর ঝর্ণা। দুপুরবেলা চলে যাই কোথায়? সবার প্রিয় পছন্দের জায়গা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে আপনি ইচ্ছা মতো গোসল করতে পারবেন এবং এই ওয়াচ টাওয়ারে গেলেই কিন্তু এরকম ছোট ছোট বোটে করে তারা বিভিন্ন ধরনের খাবার সেল করে, সেগুলো আপনারা খেতে পারবেন, ঘুরতে পারবেন। এবং ওয়াচ টাওয়ারে যখন যাবেন, আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা একটু কেয়ারফুলি আসলে পানিতে নামবেন। দেন আমরা যখন বোটে আসি, বোটে আমাদেরকে দুপুরের লাঞ্চে ভাই যে খাবারগুলো প্রোভাইড করা হয়েছে, হাওরের মাছ এবং খুবই টপ নচ ফুড কোয়ালিটি ভাই। তো আমার কাছে মনে হয়েছে যে the হাওর সেলের হোল ট্রিপটা, মানে ওয়ান ডে ট্রিপটা আমাদের কাছে ভরপুর খানা দানা, ভরপুর এনজয়, ভরপুর মাস্তি এবং it was totally nice experience with us. So আমার কাছে মনে হয় আপনারা যারা যারা এই সিজনে হাওর ট্রিপ করতে চাচ্ছেন, কোন বোটে যাবেন তারা চিন্তা করতেছেন ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে, সো তাদের জন্য হাইলি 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 রিকমেন্ড করবো the হাওর সেলে যাওয়ার জন্য। The হাওর সেল বোটের each and everything detail comment সেকশনে দিয়ে দিচ্ছি, তো আপনারা যোগাযোগ করে আগে বুকিং দিয়ে চলে যাবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।